বকেয়া ডিএ মামলা প্রায় দশ বছর ধরে চলছে আইনি লড়াই। তবে দশ বছর ধরে আইনি লড়াই চললেও সুপ্রিম কোর্টে প্রায় আড়াই বছর ধরে উনিশ বার ডিএ মামলা পিছিয়ে গেলেও যে হতাশাটা তৈরি হয়েছিল সরকারি কর্মচারীদের মধ্যে, সেই হতাশা কাটিয়ে বিচারপতি সঞ্জয় কারলের একের পর এক পর্যবেক্ষণ এবং হাই ভোল্টেজ শুনানিতে রীতিমতো আশার আলো দেখতে শুরু করেছিলেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকারা। কিন্তু এই গত দু তিনটি শুনানি এবং সেই শুনানিতে রাজ্য সরকার আবারও কিন্তু খেলে দিয়েছে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল একের পর এক অজুহাত খাড়া করে ডিএ মামলাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তার ফলে কিন্তু চরম বিপাকে আবারও কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এমনিতেই কিন্তু দীর্ঘদিন ধরে তারা ন্যায্য পাওনা থেকে বঞ্চিত, তাই তারা মানসিক ধাক্কা কিন্তু একটা খেয়েই আছেন। তারা চিন্তিত, আদৌ তাদের ন্যায্য পাওনা বকেয়া ডিএ তারা পাবেন তো? এই নিয়ে একটা আশার আলো তৈরি হয়েছিল সুপ্রিম কোর্টের পরপর চার দিনের হাই ভোল্টেজ শুনানিতে, যেখানে রাজ্য একেবারে ব্যাকফুটে চলে গিয়েছিল। তবে এর মাঝেও এর মাঝেও কিন্তু খেলে দিয়েছে রাজ্য। রাজ্যের চালে কার্যত আবারও ব্যাকফুটে চলে গেছে রাজ্যের সরকারি কর্মচারীরা। তার মধ্যেই এগারোই সেপ্টেম্বর বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানির জন্য দিন ধার্য হয়েছে। সম্ভবত দুপুর দুটোর পর এই ডিএ মামলার শুনানি উঠতে চলেছে, যেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল দাবি করেছিলেন যে কোনো সোমবার শুক্রবার বকেয়া ডিএ মামলার শুনানি হতে পারে। সেখানে প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্ট তারা কিন্তু এই সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি বৃহস্পতিবার রেখেছেন এগারোই আগস্ট। তাই এই ডিএ মামলায় কি হতে চলেছে, রাজ্যের সরকারি কর্মচারীরা কি আবারও ধাক্কা খেতে চলেছেন, আবারও কি পিছিয়ে যেতে চলেছে বকেয়া ডিএ মামলা? তবে হতাশার মাঝেও কিন্তু বড় সড় সুখবর দিলেন এবং একেবারে রাজ্যের সরকারি কর্মচারীদের অত্যন্ত জরুরি বার্তা দিলেন আইনজীবী ফিরদৌস শামীম, যিনি দীর্ঘ প্রায় দশ বছর ধরে এই বকেয়া ডিএ মামলার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাথে তিনি রয়েছেন, তিনি এই ডিএর দাবিতে লড়াই করছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার জুনিয়র ফিরদৌস শামীম, যাদের হাত ধরে সরকারি কর্মচারীরা ছ ছবার জয় পেয়েছেন আদালতে, কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্যের চালে বারবার কিন্তু ধাক্কা খাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীরা। এতে হতাশ সরকারি কর্মচারীদের একাংশ। তবে হতাশার মাঝেই কিন্তু হতাশা কাটিয়ে আবারও বড় সুখবর দিয়ে দিলেন ফিরদৌস শামীম। আইনজীবী ফিরদৌস শামীম যা বললেন, যা বার্তা দিলেন, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। এবার চরম বিপাকে পড়তে চলেছে রাজ্য সরকার। এমনিতেই কিন্তু ব্যাকফুটে চলে গেছে রাজ্য। ডিএ মামলার পরপর চার দিনের শুনানিতে ডিএ মৌলিক অধিকার নয়, রাজ্য শুধু এটাই প্রমাণ করেছে। কিন্তু তার পাল্টা সুপ্রিম কোর্টে রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবী গোপাল সুব্রমণিয়াম থেকে শুরু করে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, করুণা নন্দী এবং আইনজীবী ফিরদৌস শামীমরা, তারা রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল, দুঁদে আইনজীবী কপিল সিব্বালকে কার্যত কোণঠাসা করে দিয়েছেন সুপ্রিম কোর্টে। জোরালো সওয়াল করে প্রমাণ করতে পেরেছেন যে ডিএ মৌলিক অধিকার না হলেও ডিএ কর্মচারীদের ন্যায্য পাওনা, ডিএ কর্মচারীদের আইনি অধিকার, এমনই কিন্তু মনে করছেন আইনজীবী ফিরদৌস শামীম। তিনি স্পষ্ট করছেন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা যেহেতু দাবি করেছেন আপনারা আইন মেনে কাজ করুন, আপনারা কোন ফর্মুলায় ডিএ দেন, আপনারা সেই নথি দেখান, কিন্তু রাজ্য কোনো নথি দেখাতে পারেনি, কারণ রাজ্য ডিএ দিতে কোনো ফর্মুলাই মানে না। রাজ্য ইচ্ছা মতো ডিএ দেয়, যেটা সম্পূর্ণ বেআইনি। সুপ্রিম কোর্ট পর্যন্ত উল্লেখ করেছে তাদের পর্যবেক্ষণে। তাই আইনজীবী ফিরদৌস শামীম যে দাবিটা করছেন, শুনানি যেদিনই হোক, আজ নয় কাল সুপ্রিম কোর্টে ডিএ মামলা শুনানি হবে, কারণ দীর্ঘদিন এভাবে চালাকির মাধ্যমে এই মামলাকে পিছিয়ে দেওয়া যায় না। ডিএ মামলার শুনানি কিন্তু হবে এবং সেই শুনানিতে রাজ্য একেবারে মুখ থুবড়ে পড়বে। এগারোই সেপ্টেম্বর যদি ডিএ মামলার শুনানি হয়, সেই শুনানি কিন্তু শেষ শুনানি হতে চলেছে এই বকেয়া ডিএ মামলার, যে দীর্ঘ প্রায় দশ বছর ধরে যে আইনি লড়াই চলছে, এই আইনি লড়াইয়ের অন্তিম দিন হতে চলেছে এগারোই সেপ্টেম্বর, এমনই কিন্তু দাবি করলেন আইনজীবী ফিরদৌস শামীম। মহার্ঘ ভাতা মামলা নিয়ে ফের চাঞ্চল্য তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের মধ্যে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সুপ্রিম কোর্ট মহার্ঘ ভাতা মামলার তারিখ ঘোষণা করেছে। আদালতের সিদ্ধান্ত অনুযায়ী আগামী এগারোই সেপ্টেম্বর দুপুর দুটোর পর থেকে শুনানি হবে এই বহুল আলোচিত ডিএ মামলার। রাজ্যের সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে বকেয়া মহার্ঘ ভাতা আদায়ের দাবি জানিয়ে আন্দোলন চালিয়ে আসছেন। তাঁদের মতে এবার সুপ্রিম কোর্টের নির্দেশে এই মামলার নিষ্পত্তি আরও দ্রুত হবে। এর আগে মামলাটি বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে ছিল। তবে নতুন সিদ্ধান্তে বেঞ্চে যুক্ত হয়েছেন বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। আইন বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তন মামলার চূড়ান্ত রায়দানের দিকে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। বিচারপতি কারল বর্তমানে প্রধান বিচারপতির দায়িত্বে কিন্তু রয়েছেন, যা মামলার গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ ডিএ মামলার ক্ষেত্রে প্রধান বিচারপতির দায়িত্বে রয়েছেন বিচারপতি কারল, এমনই কিন্তু দাবি করেছেন আইনজীবী ফিরদৌস শামীম। এবং ডিএ মামলাটি এখন সুপ্রিম কোর্টে পার্ট হার্ড তালিকা হিসাবে তালিকাভুক্ত। অর্থাৎ মামলাটি সম্পূর্ণ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্দিষ্ট বেঞ্চই শুনবে, অর্থাৎ বেঞ্চের কিন্তু আর পরিবর্তন হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ দিক। এবং এই স্ট্যাটাসে আসা মামলাগুলির দ্রুত নিষ্পত্তি হয়, অর্থাৎ যে মামলাগুলি পার্ট হার্ড মামলা হিসাবে উল্লেখ হয় সুপ্রিম কোর্টে, মান্যতা পায়, সেগুলি কিন্তু দ্রুত নিষ্পত্তি হয়। তাই ডিএ মামলা দ্রুত নিষ্পত্তি হবে এমনই কিন্তু জানাচ্ছেন ফিরদৌস শামীম। এর পাশাপাশি তিনি তিনটি আদালত অবমাননার সংযুক্ত থাকার বিষয়টিও কিন্তু তাৎপর্য রয়েছে এমনই কিন্তু জানিয়েছেন, যেখানে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম আরও জানিয়েছেন, বকেয়া ডিএ মামলায় জয় শুধু সময়ের অপেক্ষা। রাজ্যের সরকারি কর্মচারীরা এবার ন্যায্য প্রাপ্য ফিরে পাবেন। তিনি আশ্বাস দিয়েছেন, কর্মীরা দীর্ঘ লড়াইয়ের সঠিক ফল শীঘ্রই পাবে। তবে রাজ্যের যেটা দাবি, রাজ্যের টাকা নাই, রাজ্য টাকা কোথায় পাবে, এত কোটি কোটি টাকা কোথায় পাবে? তবে আইনজীবী ফিরদৌস শামীম টাকার হদিশও কিন্তু দিয়ে দিয়েছেন, সুপ্রিম কোর্টে দিতে চলেছেন, রাজ্যের বিরুদ্ধে কিন্তু জোরালো সওয়াল করতে চলেছেন। রাজ্য যে দাবি করছে রাজ্যের কাছে টাকা নেই, অর্থনৈতিক সংকটে রয়েছে, সেই সাপেক্ষে কিন্তু ডিএর টাকা কোথা থেকে আসবে সেই ফর্মুলাও কিন্তু বাদলে দিলেন আইনজীবী ফিরদৌস শামীম। যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট অর্থাৎ অযোগ্য চাকরি প্রার্থীদের, অর্থাৎ অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, সেই প্রায় দশ হাজারের মতো শিক্ষক শিক্ষিকা যাদের বেতনের টাকা বারো শতাংশ সুদের হারে ফেরত দিতে হবে, সেই টাকা সুপ্রিম কোর্ট ফেরত দিতে বলেছে। এখনো পর্যন্ত সেই টাকা ফেরত নেওয়ার ব্যাপারে কোনো পদক্ষেপ করেনি রাজ্য। সেই টাকা ফেরত নিক না রাজ্য অযোগ্যদের কাছ থেকে, তাহলেই তো ডিএর টাকার যোগান পেয়ে যাবে তারা, সেখান থেকেই কিন্তু ডিএ মিটিয়ে দিতে পারবে রাজ্য, এমনই কিন্তু দাবি আইনজীবী ফিরদৌস শামীমের। অর্থাৎ রাজ্য আদালত অবমাননা করছে, এসএসসি মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না এবং ডিএর টাকা ওখান থেকে বেরিয়ে আসবে, এমনই কিন্তু তথ্য সুপ্রিম কোর্টে তুলে ধরে এক ঢিলে দুটি পাখি মারতে চাইছেন আইনজীবী ফিরদৌস শামীম। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা এই ঘোষণায় কিন্তু উৎসাহিত।
তাদের বক্তব্য, এগারোই সেপ্টেম্বর থেকে এই মামলার শেষ অধ্যায় শুরু হবে এবং একটি ঐতিহাসিক রায় আসতে চলেছে। বহুদিনের আন্দোলন, সংগ্রাম এবং ধৈর্যের পর অবশেষে তাদের দাবির বাস্তবায়ন ঘটতে পারে বলে আশা করছেন তারা। সব মিলিয়ে da case এখন সরকারি কর্মচারীদের কাছে ন্যায্য প্রাপ্যের প্রতীক হয়ে উঠেছে। নতুন বেঞ্চ, নতুন তারিখ এবং পার্ট হার্ড স্ট্যাটাস একত্রে ইঙ্গিত দিচ্ছে ঐতিহাসিক রায় আসতে আর দেরি নেই, এটা শুধু সময়ের অপেক্ষা। কি বলবেন বন্ধুরা, আইনজীবী ফিরদৌস শামীম যা দাবি করলেন, কোথা থেকে আসবে ডিএর টাকার যোগান, যে দাবিটা করলেন, সুপ্রিম কোর্টে যদি এই তথ্য তুলে ধরেন তাহলে কি সত্যি বিপাকে পড়বে রাজ্য? এক ঢিলে কি দুই পাখি মারা হবে? একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য, রাজ্য ডিএ মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করেছে, সেই আদালত অবমাননার মামলাও চলছে। এদিকে এসএসসি চাকরি বাতিল মামলার ক্ষেত্রেও রাজ্য অযোগ্যদের কাছ থেকে টাকা ফেরত না নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করছে। তাহলে কি এক ঢিলে দুটি পাখি মারতে পারবেন সরকারি কর্মচারীদের আইনজীবী ফিরদৌস শামীম? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে এই ডিএ মামলায় এগারোই সেপ্টেম্বর, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।